কাকা কত করে? কাকা পাঁচ টাকা পিস।
ও মেশো, এই যে ও দাদা, আমি আমার ছেলে এসে নিয়ে যাবে, দশ টাকা।
মেয়ে শুনতে পায় না।
দেখুন বন্ধুরা, তালের শ্বাস চলছে কাটা। এই সময় গরমকালে এই তালের শ্বাস খুব সুন্দর লাগে, দারুণ খেতে লাগে এটাকে।
আমার দশটা কিন্তু।
হ্যাঁ, কি সুন্দর কাটছে দেখুন, একটা কোষ বেরোচ্ছে, দেখবেন কি সুন্দর করে কোষগুলো বার করছে। হ্যাঁ, এগুলো কিন্তু হাতের কাটিংয়ের টেকনিক, দেখুন কি সুন্দর করে বার করছে। ব্যাস, একটু একটাও ভাঙছে না, একটাও ভাঙছে না, কিন্তু প্রত্যেকটা শ্বাস বেরোচ্ছে, প্রত্যেকটা শ্বাস সুন্দর করে বার করছে দেখুন। নরম নাহলে আর একটু কচকচ করবে, ভালো লাগবে না। দারুণ, দেখুন কি সুন্দর করে কেটে ফেলছে। প্রচুর ভিড় কিন্তু এখন এই সময়, প্রচুর ভিড়। রবিবারের হাট, প্রচুর ভিড়, লোকজন ভিড় করে আছে দেখুন। সুন্দর করে সুন্দর করে। হ্যাঁ, এই দেখুন
এই তিরিশ বছর এই কারবার করছি আমি,
তিরিশ বছর কারবার করছে।
এই এলাকায় আমার উপরে কেউ কাটতে পারবে না।
দারুণ দারুণ। আমি তিরিশ বছর যদি কারোর এক্সপিরিয়েন্স থাকে তাহলে তার নিশ্চয়ই হাত হাতের কাজ ভালো হবে না।
বললাম তো একশো কাস্টমার আমার
দেখুন একটাও ফাটছে না, একটাও ফাটছে না।
পঞ্চাশ বছর কাটলেও সে পারবে না আমার।
দেখুন কি সুন্দর করে খুলছে পটাপট।
একটা সব সালু দেওয়া কিন্তু পারবে না।
কাকার নাম কি কাকা?
আমার নাম রাজু।
রাজু। দোননগরে রাজু তালের শ্বাস কাটে বা তাল রস বললেই পেয়ে যাবেন আপনারা।
পয়সা নেবে না?
পয়সা ছাড়া কিছু আছে নাকি এই দুনিয়ায়? পয়সাই তো সব।
ডাব কত করে কাকা?
ডাব পঞ্চাশ ষাট।
ও, তালের সাথে ডাবও আছে দেখুন।
ডাবের ব্যবসা তো আমার বারো মাস।
ডাবের ব্যবসা বারো মাস কাকার।
হ্যাঁ, খেজুরের গুড়, খেজুর ছিঁড়লে খেজুরের গুড় রস।
ডাব কি ডাব কি ফিক্সড রেট?
হ্যাঁ, পঞ্চাশ ষাট।